ভাই এটা হচ্ছে ইন্ডিয়ান হোম টেক্সের ভিতরে অনেক ভারী কাপড়, এটা 20 বছর আগে ওনাদের বাস করে দিচ্ছে।
ও রে, মানে 20 বছর আগে কিন্তু এটাও আয়রন লাগবে না।
1 2 3 4 5 6 কুচি। একটা হচ্ছে সর্ষে ফুল ডিজাইন,
আচ্ছা, সর্ষে ফুল ডিজাইনের মধ্যে এগুলো যখন বাসায় সেট করবেন, ও মানে দেখতে কিন্তু অনেক ভালো লাগবে। আপুদের পছন্দের কালার পিঙ্কিশ কালার।
এটা রাখা যাবে 480।
480,
একটা রাখা যাবে 450।
450।
একটা হচ্ছে লটকন ডিজাইন, এটা রাখা যাবে 480 টাকা পিস।
আচ্ছা, লটকন ডিজাইনের মধ্যে। ওকে।
এরপর দেখাবো 1200 টাকা পর্দা অফারে 600 টাকা থাকবে।
আচ্ছা,
যেখানে বলা হয়েছে গাড়ি ঘোড়া চলে না, সেখানে আমাদের লোক যা বাসা ডেলিভারি দিয়ে আসবে। এক পিস নিল সরাসরি হোম ডেলিভারি।
বাসাবাড়ির সৌন্দর্য বৃদ্ধি করার জন্য যারা সুন্দর সুন্দর পর্দা খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকে চলে আসলাম আলিফ পর্দা গ্যালারিতে। সো ভিউয়ার্স, আজকে কিন্তু 128 টাকায় কিন্তু পর্দা থাকবে। আমরা কিন্তু চলে আসলাম হচ্ছে আলিফ পর্দা গ্যালারিতে। এখান থেকে আপনাদেরকে অনেক অনেক কিন্তু পর্দার কালেকশন দেখাবো, মানে পর্দার রাজ্যে আপনাদেরকে স্বাগত জানিয়েছি। আর পাশাপাশি আমাদের সাথে জহির ভাই আছেন, এই শপের ওনার। তো ভাই কেমন আছেন জহির ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি ভাই।
ভাইজান আমাদের এসে শুভ উদ্বোধন ভাই টোটাল ঢাকা সিটিতে আমাদের 16টা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারির নামে। আমাদের যারা এই এরিয়াতে থাকেন মালিবাগ, শান্তিনগর, মৌচাক, বাসাবো এবং যারা আপনার যাত্রাবাড়ি এদিকে থাকেন, আমাদের শোরুম রয়েছে ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, আপনি 2 নম্বর গেট দিয়ে ঢুকতে হবে। বাংলাদেশে টোটাল 16টা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারির নামে। আমাদের এখানে চাইনিজ, তুর্কি, কোরিয়ান, বিশ্বের যে কোনো কান্ট্রিতে আমাদের শোরুমে পর্দা আসে। আর এই যে এখানে আছে এক কালার ডিজাইন ভাই,
আচ্ছা, এক কালারের কিন্তু কিছু পর্দা আছে, ও চমৎকার।
যে এখানে শুরু আছে শেষ নাই। টোটাল বাংলাদেশে আমাদের 16টা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারির নামে। এটা হচ্ছে অসাধারণ ডিজাইন ভাইজান, এটা আমাদের অফার থাকবে 1150 টাকা ফিট, অনলি কি 1150 টাকা ফিট।
আচ্ছা, 1150 টাকা ফিট করে নিতে পারবে।
আর এখানে থাকবে আজকে আমাদের অফারে বন্যা ভাইজান।
আচ্ছা, এই পাঁচটা দেখেন, এগুলো হচ্ছে ইন্ডিয়ান হোম টেক্স।
ভাই এটা হচ্ছে ইন্ডিয়ান হোম টেক্সের ভিতরে অনেক ভারী কাপড়, এটা 20 বছর আগে ওনাদের বাস করে দিচ্ছে।
ও রে, মানে 20 বছর আগে কিন্তু এটাও আয়রন লাগবে না কিন্তু ভিউয়ার্স।
এদিকে থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট।
ওকে,
এটা অরিজিনাল হোম টেক্সের ভিতরে অনেক ভারী কাপড় আপনার।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা সেম অনেক জায়গায় পাওয়া যায়, সেগুলো রেট কম, পাতলা। আর আমাদের এটা হচ্ছে অরিজিনাল হোম টেক্সের ভিতরে অনেক ভারী কাপড়। আর এখানে গুলো আমরা পেস্টিনটা ইউজ করি, এই পেস্টিনের কারণে বাসটা আপনার এরকম ফুলে দিছি।
আচ্ছা আচ্ছা, ওকে। আর এখানে হচ্ছে 6টা কুচিতে 6টা কিন্তু ফুল মিলানো আছে, কিন্তু
এক জি ভাই, আমাদের 6টা কুচিতে 6টা ফুল থাকবে, 1 2 3 4 5 6 কুচি। এদিকে থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট।
লম্বায় 7 ফিট থাকবে।
এটা অফারে দিচ্ছি অনলি 450 টাকা রেট।
ওকে,
অনেক কাস্টমার কমপ্লেন দেয় যে জহির ভাই পর্দা নিছি, ওয়াশে পর আইলেট গুলো ভাঙিয়ে গেছে, এগুলো 20 বছর আগে ভাঙবে না। আপনি 15 টাকা, 20 টাকা, 25 টাকা আমরা কালার মেশিন করে লাগাই দিব।
আচ্ছা, এগুলো হচ্ছে আলাদা রেট আসবে।
ভাই আর তো গুড নিউজ হয়েছে, যদি কোনো প্রবাসী ভাই বলে যে জহির ভাই আমার বাড়িতে কোনো লোক নাই, যদি ওনার বাড়ি গ্রাম অঞ্চল হয়, যেখানে বলা হয়েছে যে গাড়ি ঘোড়া চলে না, সেখানে উনি সরাসরি হোম ডেলিভারি নিতে পারবে।
আচ্ছা, চমৎকার।
আমাদের লোক যা বাসায় ডেলিভারি দিয়ে আসবে, সেখানে মাল চেক করবেন, দেখে শুনে তারপর আপনার টাকা পেড করবেন। অনলি রাখা যাবে 450 টাকা পিস।
আচ্ছা, 450 টাকা পিস। এর পাশাপাশি আরো পর্দা আছে,
এই একটা রাখা যাবে অফার দিচ্ছে অনলি গিয়ে রাখা যাবে 450 টাকা পিস।
এটাও 450 টাকা পিস।
যে এরপরে আমাদের এই যে এগুলো শোরুমে কিনতে গেলে 1200-1400 টাকা নেয়, আলিফ পর্দা গ্যালারি অফার দিচ্ছে অনলি 480 টাকা পিস।
আচ্ছা, 480 টাকা পিস। এর পাশাপাশি আছে এটাও 480 টাকা পিস।
একটা পড়বে গিয়ে 480 টাকা পিস। জি, এগুলো 480 টাকা পিস। একটা হচ্ছে ফুটবল ডিজাইন।
ওকে, ফুটবল ডিজাইনের মধ্যে আপনাদেরকে দেখায়।
ভাই, এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা
এটা 6 ফিট বাই 7 ফিট, 480 টাকা রাখা যাবে পিস। একটা হচ্ছে সর্ষা ফুল ডিজাইন,
আচ্ছা, সর্ষে ফুল ডিজাইনের মধ্যে এগুলো যখন বাসায় সেট করবেন, ও মানে দেখতে কিন্তু অনেক ভালো লাগবে, এত চমৎকার চমৎকার পর্দা।
এটা রাখা যাবে 480 টাকা পিস। এক জানলায় 2 পিস লাগবে, দরজা 1 পিস করে লাগবে।
480 টাকা।
এগুলো ভাইজান আপনি 20 বছর কালার গ্যারান্টি পাবেন।
আচ্ছা, 20 বছর।
চুল পরিমাণ কোনো কালার ডিসকালার হলে সাথে সাথে আপনার এক্সচেঞ্জ। যেখানে বলা হয়েছে যে আলিফ পর্দা গ্যালারি বাংলাদেশ 16টা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারি নামে। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডে আলিফ পর্দা গ্যালারি। আমাদের শোরুমে যদি আপনি অরিজিনাল প্রোডাক্ট নিতে হয়, আলিফ পর্দা লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি পর্দা কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্ট আমাদের শোরুম থেকে নিতে পারবেন।
আচ্ছা ওকে, আমরা দ্রুত আরো কালেকশন দেখাই আপনাদেরকে।
ভাই, এটা হচ্ছে মেয়েদের পছন্দের কালার,
আপুদের পছন্দের কালার পিঙ্কিশ কালার, এটা কিন্তু আপুদের মানে প্রথম দেখাই কিন্তু পছন্দ করে ফেলবে।
যে এটা রাখা যাবে অনলি 480 টাকা পিস।
480 টাকা পিস।
পর্দা সেতু ডিজাইন।
আচ্ছা, পদ্মা সেতু ডিজাইন একদম ভাইরাল একটা ডিজাইন।
ভাই, এইটা 20 বছর আগে আর দেখেন অটো পাসপোর্ট রয়েছে আপনার।
ও রে, ঠিক কিন্তু আগের জায়গায় কিন্তু চলে আসলো।
যে এটা রাখা যাবে অনলি 480 টাকা পিস।
আচ্ছা, 480 টাকা পিস।
এটা আমাদের অফারের কারণে রেট আপনি কম পাইতেছেন, আবার সেম একটা পাওয়া যায়, সেগুলো আমাদের দেশি রেট কম। এরপর দেখাবো আপনাকে একটা ডিজাইন। ভাই, এটা আপনি বলেন কেমন সুন্দর।
দেখেন প্রতিটা পর্দায় একদম চোখ ধাঁধানো, কিন্তু আপনারা দেখেই কিন্তু পছন্দ হয়ে যাবে, এত সুন্দর। তো সেক্ষেত্রে হচ্ছে এগুলোর প্রাইস কেমন করে ভাইয়া?
এটা রাখা যাবে 480 টাকা পিস। এই একটা হচ্ছে মেরুন কালার ডিজাইনের ভিতরে, এটা রাখা যাবে 480 টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
যে এই একটা রাখা যাবে 480 টাকা পিস।
480 টাকা পিস, 480 টাকা পিস।
এরপর দেখবো আপনাকে ফুটবল ডিজাইন গোলাপি কালার ভিতরে,
আচ্ছা দেখেন এটাও পছন্দের একটা কালার আপুদের বিশেষ করে, তো এটাও নিতে পারেন।
এটা রাখা যাবে 480 টাকা পিস। যেখানে বলা হয়েছে সারা বাংলাদেশে 64 জেলায় 68,000 গ্রামে, যেখানে বলা হয়েছে গাড়ি ঘোড়া চলে না, সেখানে আমাদের লোক যা বাসা ডেলিভারি দিয়ে আসবে। এক পিস নিল সরাসরি হোম ডেলিভারি, মাল দেখে শুনে চেক করার পর আপনি টাকা পেড করবেন।
চমৎকার। আচ্ছা আচ্ছা ওকে, এর পাশাপাশি আরো কালার আছে। এই যে দেখেন হাজারো ফুলের সমারোহ কিন্তু একটা পর্দার মধ্যে।
একটা হচ্ছে হাজারি গোলাপ।
দেখেন
ভাই, এটা রাখা যাবে 480 টাকা পিস।
480 টাকা পিস,
এই একটা বলবো গিয়ে 450 টাকা পিস।
450 টাকা পিস।
এরপর দেখাবো আয়না ডিজাইন ভিতরে একটা রাখা যাবে 480 টাকা পিস।
আচ্ছা, এটা 480 টাকা হলে ভিউয়ার্স আপনারা নিতে পারেন।
ভাই, এটা অফারের কারণে একটা বাড়ির সর্বশেষ লুকিং সুন্দর হয় পর্দা, পর্দা যত সুন্দর হবে তত আপনার রুমের ডেকোরেশনটা বাড়বে।
আচ্ছা
এরপর দেখাবো এই সেটটা থেকে আপনি কিছু ডিজাইন,
আচ্ছা দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, অলরেডি একটা এটার কালার দেখিয়েছি আমরা, তো সেক্ষেত্রে হচ্ছে এটাও কিন্তু আপনাদের পছন্দ হবে।
এটা রাখা যাবে 480, এই একটা রাখা যাবে 450, এই একটা হচ্ছে লটকন ডিজাইন, এটা রাখা যাবে 480 টাকা পিস।
480, 450। আচ্ছা, লটকন ডিজাইনের মধ্যে 480 টাকা পিস।
একটা ডিজাইন দেখেন আপনি, এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
এই যে দেখেন কত চমৎকার পর্দা কিন্তু আপনারা নিতে পারেন এগুলো
এটা রাখা যাবে 480 টাকা পিস।
480 টাকা পিস।
এই একটা হচ্ছে মাশরুম ডিজাইন, এটা রাখা যাবে 480 টাকা পিস।
আচ্ছা, মাশরুম ডিজাইনের মধ্যে কিন্তু। আচ্ছা
এরপর আপনি দেখাবো 1200 টাকার পর্দা।
অফারে দিচ্ছি অনলি 600 টাকা পিস ভাইজান,
আজকে কত? আচ্ছা, 1200 টাকা পর্দা আজকে 600 টাকায়।
অফারে 50% ডিসকাউন্ট। এরপর দেখাবো একটা 480 টাকা পিস,
আচ্ছা, এটা হচ্ছে 480 টাকা পিস, আপনারা কিন্তু নিতে পারেন।
6 কুচি। এরপরে আপনাকে একটা দেখাবো, এটা রাখা যাবে 600 টাকা পিস।
আচ্ছা, 600 টাকা পিস।
যে এটা ফুলে ফুলে থাকবে, এক জানলায় 2 পিস লাগবে, দরজা 1 পিস করে লাগবে। যারা আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুম রয়েছে ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে আলিফ পর্দা গ্যালারি। আপনি 2 নম্বর গেট দিয়ে ঢুকতে হবে খিলগাঁও তালতলা মার্কেটে, থানার সাথে আলিফ পর্দা গ্যালারি, একবার সহজ লোকেশন আপনার
আচ্ছা, একদম ইজিলি কিন্তু আপনারা চলে আসতে পারেন।
ভাইজান। যেখানে বলা হয়েছে যে ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে আলিফ পর্দা গ্যালারি, এটা হচ্ছে একবার সহজ লোকেশন, কাউকে জিজ্ঞেসই করা লাগবে না আপনার।
আচ্ছা আচ্ছা, ওকে।
এরপর দেখাবো 1200 টাকা পর্দা, অফারে 600 টাকা থাকবে,
আচ্ছা, 1200 টাকার পর্দা কিন্তু ভিউয়ার্স আজকে 600 টাকায় কিন্তু আপনারা পাচ্ছেন।
অফারে অনলি 600 টাকা পিস।
ওকে,
এই একটা পড়বে 450 টাকা পিস।
450 টাকা পিস।
এরপর আপনি দেখাবো একটা ডিজাইন গোলাপি কালার,
আচ্ছা, গোলাপি, এগুলো আপুদের বিশেষ করে পছন্দের কালার কিন্তু এই ধরনের কালারগুলো।
এটাও 450 টাকা পিস।
450 টাকা পিস,
এই একটা পড়বে 470 টাকা পিস।
470 টাকা পিস। ওকে,
এরপর দেখবো আপনাকে একটা ডিজাইন ভাই, এটা আপনি বলেন কেমন সুন্দর ভাই, এটা মনে হয় যে সম্পূর্ণ জীবিত ফুলের মতন, অনলি রাখা যাবে 480 টাকা পিস।
আচ্ছা, এগুলো অনেক চমৎকার কিন্তু, একদম দেখেন মনে হচ্ছে যে আর্ট করা আছে। আচ্ছা, ওকে, এর পাশাপাশি দেখেন এখানে আরেকটা কালার আছে, এটাও কিন্তু জোস।
এটা রাখা যাবে 450 টাকা পিস।
আচ্ছা, এটা অফার কত রাখছেন ভাই?
একটা অফার, এটা রাখা যাবে অনলি রাখা যাবে 600 টাকা পিস।
আচ্ছা, 600 টাকা পিস।
একটা হচ্ছে অফারে রাখা যাবে অনলি গিয়ে আপনার দাম হবে অফার 470 টাকা পিস। এটা হচ্ছে অরিজিনাল হোম টেক্সের ভিতরে অনেক ভারী কাপড়, আবার সেম একটা পাবেন, সেগুলো রেট কম, সেগুলো আমাদের দেশি, আর এটা হচ্ছে অরিজিনাল হোম টেক্সের ভিতরে ভালোটা, অনলি রাখা যাবে 600 টাকা পিস।
ওকে,
যখনই আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও তালতলা মার্কেটের থানার সাথে আলিফ পর্দা গ্যালারি, আপনি 2 নম্বর গেট দিয়ে ঢুকতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
একবারে সহজ লোকেশন আপনার, খিলগাঁও তালতলা মার্কেটে 3টা গেট আছে, আপনি 2 নম্বর গেট দিয়ে ঢুকবেন, থানার সাথে আলিফ পর্দা গ্যালারি,
একদম থানার সাথে কাউকে জিজ্ঞাসা করা লাগবে না, আপনারা সহজে চলে আসতে পারবেন।
একবার থানার লগে। একটা হচ্ছে তার্কিস কাপড় ভাই, এটা ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর একটা ডিজাইন, আপনি দেখেন,
আচ্ছা, তার্কিশ কাপড়ের মধ্যে অসাধারণ একটা কালার ভাই রে ভাই, মানে এটার দেখেন এখানে হচ্ছে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে মনে হয়, এই যে দেখেন এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, সেক্ষেত্রে কিন্তু দেখতেও অনেক ভালো লাগছে।
এটা রাখা যাবে 2700 টাকা পিস।
2700 টাকা পিস।
একটা হচ্ছে বেলি ফুল ডিজাইন ভাই, এটা সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার, এখানে সুতাগুলো সম্পূর্ণ পুরো এমব্রয়ডারি।
আচ্ছা, বেলিপুল ডিজাইনের মধ্যে।
আপনার 1600 টাকা পর্দা অফারে দিচ্ছি 1250 টাকা রেট, অনলি 1250 টাকা রেট।
আচ্ছা, এটা 1250।
একটা দেখাবো আপনার, এটা ভিতরে সবুজ কালার,
আচ্ছা, এটার মধ্যে সবুজ কালার আছে, এই যে সবুজ কালারটাও নিতে পারেন, প্রত্যেকটা কালারে পছন্দ হবে ইনশাল্লাহ।
যে এটা রাখা যাবে অনলি 1250 টাকা পিস।
আচ্ছা, এটা হচ্ছে 1250 টাকা পিস, মানে
এরপর দেখাবো কেজিএফ
আচ্ছা কেজিএফ, এটাও কিন্তু ওনাদের ভাইরাল একটা কিন্তু পর্দা।
ভাই, এটা ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর আনকমন ডিজাইন, এটা 6 কুচি রাখা যাবে 2900 টাকা পিস। এটা 2 in 1 design. এই পর্দা 20 বছর আগে আমরা দেখেন অটো পাস করে রয়েছে
আচ্ছা, ও রে দেখেন একদম সাবেক জায়গায় কিন্তু ভিউয়ার্স চলে আসলো কিন্তু। আচ্ছা
ভাইজান, এটা 10 বছর না 20 বছর না 30 বছর আমাদের লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা, 30 বছর।
যেখানে হাজার হাজার পিস পর্দা সারা বাংলাদেশে আলিফ পর্দা নিতে যায়, আজও পর্যন্ত কোনো কাস্টমার ইনশাল্লাহ কমপ্লেন দিতে পারেন নাই।
এরপর দেখাবো আপনাকে একটা তার্কিস কাপড়, এটা ওয়েট আছে 4.5 কেজি বেশি ভাই।
আচ্ছা, তার্কিশ কাপড়ের মধ্যে হবে। ওয়াও, আচ্ছা, 4.5 কেজি কিন্তু এটার ওয়েটে আছে কিন্তু পর্দা।
এটা 6 কুচি রাখা যাবে আপনাকে 3100 টাকা পিস।
3100 টাকা পিস।
একটা হচ্ছে মিশরি ডিজাইন, এটা 6 কুচি রাখা যাবে 1800 টাকা পিস।
আচ্ছা, মিশরীয় ডিজাইনের মধ্যে হবে 1800 টাকা পিস।
একটা হচ্ছে তার্কিস কাপড়
আচ্ছা দেখেন, এটাও কিন্তু অনেক চমৎকার, ক্রিম কালার মধ্যে হবে এটা।
ভাই, এটা হচ্ছে সবচেয়ে আনকমন একটা ডিজাইন এসেছে, এটা 6 কুচি রাখা যাবে 2900 টাকা পিস।
আচ্ছা
ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর একটা বাড়ির সর্বশেষ লুকিং সুন্দর হয় পর্দা, পর্দা যত সুন্দর হবে তত আপনার রুমের ডেকোরেশনটা বাড়বে। আর একটা পর্দা কিন্তু ভাইজান ডিপেন্ড করে আইলেটের উপরে।
আচ্ছা, এই যে আইলেটের উপরে কিন্তু নির্ভর করে, সেক্ষেত্রে হচ্ছে আইলেট কত টাকা থেকে শুরু হবে ভাইয়া?
ভাইজান এগুলো 40 টাকা, 80 টাকা, 100 টাকা পর্যন্ত আছে, আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ আলাদা আসবে। ওকে, আচ্ছা, এটা কি ভেলভেটের মধ্যে?
এরপর দেখাবো আপনাকে একটা ডিজাইন ভেলভেটের ভিতরে ভাইজান, এটা 6 কুচি রাখা যাবে 4200 টাকা পিস।
আচ্ছা, 4200 টাকা পিস কিন্তু এটা মাথা নষ্ট।
ভাই এটা হলো ওয়ার্ল্ডের সবচেয়ে আনকমন একটা ডিজাইন, এটা 6 কুচি রাখা যাবে 4200 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ভেলভেটের মধ্যে। ওকে,
এরপর আপনি দেখাবো একটা ডিজাইন,
আচ্ছা, এই আরেকটা চমৎকার ডিজাইন, এই যে এটা দেখেন।
এটা হচ্ছে আমাদের 3100 টাকা রেট,
আচ্ছা, এটা 3100 টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারেন।
6 কুচি 3100 টাকা পিস।
আচ্ছা
এরপর আপনাকে একটা ডিজাইন দেখাবো, এটা আপনি বলেন কেমন সুন্দর
আচ্ছা, এটা অসাধারণ, এটা সৌন্দর্য এটা নিজেই কিন্তু ভিউয়ার্স। তো সেক্ষেত্রে হচ্ছে আপনাদেরকে জাস্ট দেখায়, কাছ থেকে দেখায়, সেক্ষেত্রে কিন্তু আপনারা বুঝতে পারবেন খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির।
ভাই। এটা হচ্ছে সম্পূর্ণ ভেলভেট, এটা রাখা যাবে 3500 টাকা পিস।
3500 টাকা পিস।
জি, এরপরে আপনাকে এখান থেকে কিছু ডিজাইন দেখা দেবো।
আচ্ছা, এই যে দেখেন,
এই যে একটা আছে, এটা রাখা যাবে 1600 টাকা পিস,
আচ্ছা 1600 টাকা পিস কিন্তু ভিউয়ার্স।
6 কুচি আপনার। এরপর দেখাবো শাহী গোলাপ,
আচ্ছা, শাহী গোলাপের মধ্যে, ওয়াও,
এটা রাখা যাবে 1600 টাকা পিস।
1600 টাকা পিস।
একটা এসিআই কাপড়,
আচ্ছা, এসিআই কাপড়, এসিআই কাপড়ের সুবিধাটা কি ভাই?
এটা কিন্তু অল টাইম পুরো রুম ঠান্ডা থাকবে। এটা 6 কুচি রাখা যাবে আপনার অনলি গিয়া 1750 টাকা পিস।
আচ্ছা, 1750 টাকা পিস।
যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডে আলিফ পর্দা গ্যালারি। যদি আপনি অরিজিনাল প্রোডাক্ট আমাদের শোরুম থেকে নেন তো আলিফ পর্দা লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি পর্দা কিনবেন।
আচ্ছা
এরপর দেখবেন শাহী গোলাপের ভিতরে এটা
আচ্ছা, আরো কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখেন, মানে অলরেডি একটা কালার দেখিয়েছি, এটার মধ্যে কিন্তু হচ্ছে এটা অন্য আরেকটা কালার। তো সেক্ষেত্রে
ভাইজান, এটা চাইনিজ পর্দার ভিতরে অনেক সুন্দর একটা ডিজাইন, এটা আমাদের সম্পূর্ণ ফুলে ফুলে দেওয়া আছে। এটা রাখা যাবে 1600 টাকা পিস।
আচ্ছা 1600 টাকা পিস।
এটা 30 বছর লিখিত গ্যারান্টি থাকবে আপনার। এরপর থাকবে একটা আঙ্গুল পাতা ডিজাইন,
আচ্ছা, আঙ্গুর পাতা ডিজাইনের মধ্যে দেখেন, এটা একদম পেস্ট কালারের মধ্যে মনে হয়। আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এটা কিন্তু নিতে পারেন, আপুদের পছন্দের একটা কালার কিন্তু হবে এটা।
এটা রাখা যাবে অনলি আপনার 2600 টাকা পিস। এই একটা হচ্ছে মিশরি ডিজাইন, এটা 6 কুচি রাখা যাবে অনলি 1800 টাকা পিস।
2600 টাকা পিস। আচ্ছা, মিশরীয় ডিজাইনের মধ্যে হবে। আচ্ছা, 1800 টাকা পিস হলে কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু এটা নিতে পারেন। এই পর্দাটা অনেক কিন্তু পর্দার কালেকশন আছে, যার যেরকম লাগে সেই কোয়ালিটির কিন্তু পর্দা রয়েছে।
এটার ভিতরে ভাই আপনার একটা কালার হবে, যে এটা 6 কুচি 1800 টাকা পিস।
আচ্ছা, এই আরেকটা কালার আছে,
এটা সম্পূর্ণ মিশরি ডিজাইন।
1800 টাকা পিস।
আর একটা হচ্ছে কোরিয়ান ডিজাইন, এটা 6 কুচি 2900 টাকা রেট।
আচ্ছা, কোরিয়ান ডিজাইন। আচ্ছা, 2900 টাকা রেট।
এরপর দেখবো আঙ্গুল পাতার ভিতরে এগুলো 2700 টাকা পিস, 6 কুচি।
আচ্ছা, 2700 টাকা পিস।
এদিকে থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট, এক জানলা 2 পিস করে লাগবে।
একটা তার্কিস কাপড় একটা লাগবে ভাইজান।
আর এক দরজা একটা লাগবে।
ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর আনকমন একটা ডিজাইন, এটা 6 কুচি রাখা যাবে অনলি অফারে 3100 টাকা পিস।
আচ্ছা, 3100 টাকা পিস।
ভাইজান একটা বাড়ির সর্বশেষ লুকিং সুন্দর থাকে পর্দা, এটা যত সুন্দর হবে তত গর্জিয়াস লাগবে। এরপর দেখবো আপনাকে একটা ডিজাইন,
আচ্ছা, এই আরেকটা ডিজাইন কিন্তু। ওকে, এটা 2700 টাকা পিস কিন্তু হলে নিতে।
এটা রাখা যাবে 2700 টাকা পিস। বাংলাদেশে যে কোনো জেলা কোন, ওয়ার্ড সেক্টর কোন, ইউনিয়ন সেক্টর কোন, যেখানে বলা হয়েছে গাড়ি ঘোড়া চলে না, সেখানে আমাদের লোক যায় বাসা ডেলিভারি দিয়ে আসবে, সরাসরি হোম ডেলিভারি।
আচ্ছা, ওকে, নেক্সট আমরা আরেকটা কালেকশন দেখাই।
একটা হচ্ছে ভেলভেট,
আচ্ছা, ভেলভেটের মধ্যে আরেকটা কালার দেখাই, এটা কিন্তু অনেক চমৎকার একটা কালার,
এটা 6 কুচি রাখা যাবে 3500 টাকা পিস।
3500 টাকা পিস।
জি, এরপর দেখাবো আপনাকে একটা ডিজাইন, এটা 6 কুচি 2900 টাকা রেট।
আচ্ছা আচ্ছা, 2900 টাকা রেট হলে কিন্তু
ভাইজান এটা 2 in 1 design, একের ভিতর দুই। আর একটা হচ্ছে লেদার শার্টিং,
আচ্ছা, লেদার শার্টিং এর মধ্যে কিন্তু এই পর্দাটাও কিন্তু ভিউয়ার্স আপনারা দেখতে পারেন, একদম বাসা বাড়ির সৌন্দর্যটা কিন্তু একদম দ্বিগুণ হয়ে যাবে।
এখানে ফুল সূর্য বললে ব্যাক্সের আলো মাংস হবে না, এটা রাখা যাবে 2700 টাকা পিস।
2700 টাকা পিস।
একটা হচ্ছে লাভ মেরাজ, এটা রাখা যাবে অনলি 2450 টাকা পিস।
আচ্ছা, লাভ ম্যারেজ 2450 টাকা পিস।
একটা হচ্ছে লেদার শার্টিং KGF 2,
আচ্ছা, KGF 2 কিন্তু এটাও কিন্তু ওনাদের ভাইরাল প্রোডাক্টের মধ্যে অন্যতম। একটু আমি কাছ থেকে দেখাই, এই যে দেখেন কত সুন্দর লাগছে।
বা এটা 6 কুচি রাখা যাবে 2900 টাকা পিস।
ওকে, আচ্ছা, তার কিসের মধ্যে হবে?
একটা তার্কিস কাপড়, এটা ওয়েট আছে 4.5 কেজি বেশি, দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, এটা রাখা যাবে আপনার অনলি ধামাকা অফারে 3100 টাকা পিস।
3100 টাকা পিস। এই আরেকটা।
একটা হচ্ছে রাজা মুকুট, এটা হচ্ছে ভাই এটা সম্পূর্ণ কোরিয়ান ডিজাইন, এটা 6 কুচি রাখা যাবে 2450 টাকা পিস।
আচ্ছা, রাজা মুকুট, একদম রাজার মতোই। 2450 টাকা পিস হলে কিন্তু নিতে পারেন।
এরপর আপনি দেখাবো একটা ডিজাইন লেদার শার্টিং,
আচ্ছা, এগুলো কিন্তু লেদার শার্টিং, এগুলো কিন্তু ভালো একটা কিন্তু ওয়েট হয় কিন্তু ভিউয়ার্স পর্দাগুলোর কিন্তু।
এটা 6 কুচি রাখা যাবে 2700 টাকা পিস।
2700 টাকা পিস,
একটা হচ্ছে দেখেন চেন মুকুটের ভিতরে আপনার একটা হচ্ছে রাজা মুকুট, এটা 2450।
2450।
একটা হচ্ছে বেলি ফুল, ভাই
আচ্ছা, বেলি ফুলের মধ্যে কিন্তু অলরেডি অনেকগুলো ডিজাইন দেখিয়েছি, এটাও কিন্তু অন্যতম।
এটা মেয়েদের পছন্দের কালার, এখানে যদি ফুল সূর্য পড়ে আপনি ব্যাক্সের আলো মাংস হবে না, অনলি রাখা যাবে 1250 টাকা পিস। আর এখানে হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর পদ্মা সেতু ডিজাইন,
1250 টাকা পিস। আচ্ছা, পদ্মা সেতু ডিজাইনের মধ্যে দেখেন, এগুলোর ওয়েট কেমন হবে ভাই এই পর্দাটার?
ভাই এটা ওয়েট আছে 4.5 কেজির বেশি, 4.5 কেজি বেশি, এটা রাখা যাবে 4200 টাকা পিস।
আচ্ছা, 4.5 কেজির উপরে। আচ্ছা, এর পাশে
একটা পড়বে গিয়ে 4200 টাকা পিস, যে এটা 4200 টাকা পিস।
পদ্মা সেতুর মধ্যে আরেকটা কালার হবে। আচ্ছা, এটাও কিন্তু অনেক চমৎকার একটা কিন্তু পর্দা।
একটা ডিজাইন, এটা আপনি বলেন কেমন সুন্দর, এটা পড়বে গিয়ে 6 কুচি 3500 টাকা পিস, এটা সম্পূর্ণ ভেলভেট ডিজাইন। আর একটা হচ্ছে আরো সুন্দর ভাই,
আচ্ছা, এরপর আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু অনেক চমৎকার একটা। ওয়াও,
এটা রাখা যাবে অনলি গিয়ে আপনার 3100 টাকা পিস।
3100 টাকা পিস।
এরপর আপনি একটা ডিজাইন, এটা আপনি বলেন কেমন সুন্দর,
আচ্ছা, এটা আপুদের পছন্দের কালার, এটা নিয়ে আর কোনো কমপ্লেন নেই, মানে পিঙ্কিশ কালার। তো সেক্ষেত্রে হচ্ছে
জি এটা রাখা যাবে 2450 টাকা পিস। একটা পড়বে গিয়ে 2250 টাকা পিস।
2450 টাকা পিস, 2250 টাকা পিস।
এখানে ভাই শুরু আছে, আমাদের শেষ নাই।
অনেক কালেকশন আছে, 2900 টাকা পিস।
একটা হচ্ছে 2900 টাকা পিস, একটা চেন মুকুট ডিজাইন, এটা রাখা যাবে অনলি গিয়ে 2900 টাকা পিস।
আচ্ছা, এটা কত ভাই?
এটা ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর ডিজাইন, একটা ডিজাইন দেখেন, এটা পড়বে কি 3100 টাকা পিস,
2900। আচ্ছা, এটা 3100 টাকা পিস পড়বে কিন্তু ভিউয়ার্স।
6 কুচি 3100 টাকা।
ওকে,
একটা পড়বে গিয়ে 2900 টাকা রেট। এগুলো আমাদের সব অফার রেঞ্জের পর্দা ভাইজান।
2900 টাকা রেট।
এখানে শুরু আছে, আমাদের শেষ নাই। আর একটা হচ্ছে জরি গোলাপ,
আচ্ছা, জরি গোলাপের মধ্যে। ওকে, আচ্ছা, এটাও কিন্তু অনেক সুন্দর।
এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
এগুলো আসলে বাসায় যখন সেট করবেন তখন কিন্তু দেখতে ভালো লাগবে ভিউয়ার্স।
এটা রাখা যাবে অনলি ধামাকা অফারে 1600 টাকা পিস। আমাদের শোরুমে যখনই আসবেন, আমাদের টোটাল ঢাকা সিটিতে 16টা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারির নামে।
1600 টাকা পিস।
আর এখানে আপনি কিছু তার্কিস কাপড় দেখামু।
আচ্ছা, তার্কিশ কাপড়ের মধ্যে আমরা দ্রুত কিছু কালেকশন দেখিয়ে দিই।
এই একটা পড়বে আপনার গিয়ে 2700 টাকা পিস।
2700 টাকা পিস।
একটা হচ্ছে লাভ ম্যারেজ ভাই, এটা অরিজিনাল কোরিয়ান ডিজাইন, এটা রাখা যাবে 2600 টাকা পিস।
আচ্ছা, লাভ ম্যারেজ 2600 টাকা পিস।
একটা ডিজাইন দেখেন, এটা আপনি বলেন কেমন সুন্দর।
আচ্ছা, এটাও কিন্তু অনেক সুন্দর একটা পর্দা কিন্তু ভিউয়ার্স,
এটা 6 কুচি পড়বে আপনার গিয়ে 2900 টাকা পিস।
2900 টাকা পিস।
একটা লাভ ম্যারেজ ভিতরে এটা হচ্ছে আমাদের শোরুম আপডেট।
আচ্ছা আচ্ছা, ওকে, তো সেক্ষেত্রে
এটা 6 কুচি রাখা যাবে অনলি গিয়ে 2450 টাকা পিস। আর এখানে এসিআই কাপড়
2450 টাকা পিস। আচ্ছা, এসি এই কাপড়ের মধ্যে আছে।
ভাই, এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
এগুলো হচ্ছে আপনার অল টাইম রুম কিন্তু ঠান্ডা করে দিবে কিন্তু এই পর্দাগুলো, কারণ হচ্ছে আলো কিন্তু পাঞ্চ হবে না এই পর্দাগুলোতে।
এটা রাখা যাবে অনলি 2900 টাকা পিস।
2900 টাকা পিস।
এটার ভিতরে আপনার একটা কালার হবে, দেখেন এই ডিজাইনগুলো আমাদের শোরুম আপডেট আইছে।
অনেক চমৎকার কিন্তু কালেকশন কিন্তু।
এগুলো রাখা যাবে 2700 টাকা পিস।
2700 টাকা পিস।
একটা পড়বে গিয়ে 3500 টাকা পিস।
এগুলো 3500 টাকা পিস।
এটার ভিতরে আপনার একটা কালার হবে 3500 টাকা রেট।
আচ্ছা,
একটা হবে গিয়ে 3500 টাকা। এগুলো 3.5 কেজি উপরে ওয়েট আছে ভাই।
এগুলোর কিন্তু ভালো একটা কিন্তু ওয়েট আছে, এগুলো আপনারা যখন ধরতে পারবেন তখন কিন্তু বুঝতে পারবেন।
6 কুচি 3500 টাকার রেট। আমাদের টোটাল ঢাকা সিটিতে 16টা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারির নামে। আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারি অনার। যারা আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুম রয়েছে ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে আলিফ পর্দা গ্যালারি। আপনি 2 নম্বর গেট দিয়ে ঢুকলেই দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি খিলগাঁও থানার সাথে। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তর 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডে আলিফ পর্দা গ্যালারি। যদি আমাদের শোরুমে আপনি অরিজিনাল প্রোডাক্ট কিনেন, আলিফ পর্দা গ্যালারির লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি পর্দা কিনবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক যারা সরাসরি আসতে চান সেক্ষেত্রে কিন্তু চাইলে সরাসরি চলে আসতে পারেন, আর যারা আসতে পারবেন না স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করলে কিন্তু ওনাদের কাছ থেকে এই পর্দাগুলো কিন্তু আপনারা নিতে পারেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।